আচ্ছা আচ্ছা, ওইটার জন্য কাজ করতেছি।
এই ভাড়া দিতে না বাজার।
আচ্ছা, ওই কাজটার জন্য আমি পরে দেখতেছি, আপনি আগের কাজটা শেষ করেন রে ভাই, আগেরটা শেষ করে তারপরে বলেন। ঠিক আছে, ফোন রাখেন।
ভাই ভাড়াটা যা, পরে দিব না।
ভাই এখন দেন, আমি বারবার আসবো এখানে,
আরে যাস না, পরে দিব না কইছি না আমি।
পরে কখন দেবেন? আইসি আমি এই গরমের ভেতরে বারবার গেজাগেজি করে আসা যাওয়া খুব খারাপ লাগে ভাই, আপনি দিয়ে দেন একবারে, চলে যাই আমি।
ভাঙটি নাই, পরে দিব না, যা তুই যা, এখন ভাঙটি নাই, পরে দিব না, যা।
কি রে ভাই, পরে আর কখন দেবেন? আমি বারবার আসবো ভাই, বলেন। এই গরমের ভেতরে গাও ঘেঁষাঘেঁষি করে
বেশি চিল্লাস রে, কইছি না পরে দিব।
রে ভাই, পরে দিবেন, এখন দিবেন, দিয়ে দেন, দিলে তো হয়ে যায়।
এই দেখ নতুন বাজার নামবো,
নতুন বাজার নামবেন আপনি, 10 টাকার জন্য আপনি 1000 টাকার নোট দিচ্ছেন, 5 টাকা দেন তো, তাহলে নামার সময় নেন।
ভাঙটি নাই আমার কাছে। নামার সময় নিবো মানে? তোর কইছি না পরে দিব আমি।
এই ভাই,
নতুন বাজার তো এসে গেছে ভাই, আপনি পরে কখন দিবেন?
আরে ভাই আপনি কথা বলতেছেন কেন?
আপনি নতুন বাজার তো এসে গেছে, পরে কখন দিবেন আপনি?
কথা বলতেছেন, আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি?
আমার কোনো সমস্যা নাই। শুনেন, আপনি 10 টাকার জন্য 1000 টাকা ভাঙতেছেন, উনি কই ভাঙতে কই থেকে দিব?
আরে ভাই চিল্লান না তো ভাই,
আপনাদের রিক্সাওয়ালার কাছে উঠলে আর এই যে বাসে উঠলে আপনাদের টাকা ভাঙতে থাকে না।
ওই যে পরে নিক যা, আমি পরে আবার কারণ আমার সময় দিব তো টাকা এখান থেকে দিয়ে দেয়।
না, আপনি নামার সময় দেন।
কি সমস্যা কি? চিনোস আমার আমি কে?
আপনি কি
হ্যাঁ
পরে আপনি বাকি পাইবেন কেন দেন?
এই নেতামি বাসের মধ্যে করবেন না, ঠিক আছে? 10 টাকা বেড়া ভাড়া পাইব, আপনি 1000 টাকা নোট দিয়েছেন কেন? আবার কইতেছেন পরে দিবেন, এখন টাকা দেন আপনি, পরে কেন দিবেন? ও এই যে গরমের ভিতরে একবার আসছে, এখন আবার আসবো, বারবার আসবো।
একবার এসে খুঁজে গেছি ভাই,
আপনার কাছে ভাঙতি টাকা নাই? দেখি মানে ব্যাগ বাইর করেন, বাইর করেন।
ভাই যান তো এখান থেকে।
এ ভাই ভাঙতি টাকা দেন ভাই, গাতরানি করেন ভাই।
ফাইজলামি করিস বেটা। চোখে সানগ্লাস পরে স্যুটটাই পরে দেখে তো ভদ্রলোক মনে হইতাছে, চরিত্র এরকম ব্যবহার খারাপ কে? হ্যাঁ, ব্যবহার এত খারাপ কে? ব্যবহার মানুষের বংশের পরিচয় জানাত না বেটা। টাকা দেন, বাইর করে দেন। আপনি 10 টাকার জন্য 1000 টাকা ধরা দিয়েছেন বেটারে, ভাঙতি কই থেকে দিব আপনারা? টাকা দেন।
মানে
রিক্সাওয়ালার কাছে উঠলে আর বাস উঠলে আপনাদের টাকা ভাঙতি থাকে না।
ওনারটা পরে তো, পরে যে দিতে চাইতেছি ভাঙ্গাইয়া, ওনারটা উনি সইব না, আর আমার দুইবার তিনবার আসাইতেছে, ঠিক আছে? লাস্টে কি হবে জানেন? এইসব যাত্রী 10টা 1000 টাকা নোট কেন দেয় জানেন ভাই? ওই যে কাছে যে আমি না পারি ভাঙতে দিতে, না পারি কোনো কিছু দিতে, ঠিক আছে? 1000 টাকা নোট নিয়ে চলে যায় ভাড়া না দিয়ে, এই 10 টাকা মার দেওয়ার জন্য এগুলো করে ভাই।
এটা নাম, বাসেতে নাম না, উঠ উঠ উঠ, বেয়াদব, নাম, গাড়িতে নাম, যা।
ওদের ইয়ে কি আমি বুঝি না? যা, তোর ভাড়া লাগবে না।
এই বারা দালো, নাম, না নাম, নাম বেটা, টাকা রয়েছে তোর, যা।
আরে ভাই ভাড়া নাই না থাকলো, তুই তুই কবি তো ভাই, ভাঙতি নাই, ভাড়া তুই ফ্রি লয়ে যা।
এই এলো সানগ্লাস হয়েছে না, যা নাম। কত সুন্দর পোশাক আশাক পাশে, অথচ ব্যবহার কত।